বিভিন্ন সময়ে হারানো, চুরি ও ছিনতাইকৃত বিভিন্ন ব্র্যান্ডের ২৫১টি মোবাইল ফোন উদ্ধার করে প্রকৃত মালিকদের বুঝিয়ে দিয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের তেজগাঁও বিভাগ। ডিএমপির তেজগাঁও বিভাগ সূত্রে জানা যায়, বিভিন্ন কারণে মোবাইল ফোন হারিয়ে যাওয়া এবং চুরি ও ছিনতাই হওয়ার ঘটনায় মোবাইল ফোন মালিকদের সাধারণ ডায়েরি ও অভিযোগের প্রেক্ষিতে তথ্য প্রযুক্তির সহযোগিতা এবং এক মাসে শেরেবাংলা নগর থানা পুলিশের অভিযোগের প্রেক্ষিতে তথ্য প্রযুক্তির সহায়তায় গত এক মাসে শেরেবাংলা নগর থানা পুলিশ কর্তৃক ৬৩টি, হাতিরঝিল থানা কর্তৃক ৫৪টি, মোহাম্মদপুর থানা কর্তৃক ৪০টি, তেজগাঁও শিল্পাঞ্চল থানা কর্তৃক ৩২টি, আদাবর থানা কর্তৃক ৩২টি ও তেজগাঁও থানা কর্তৃক ৩০টি মোবাইল ফোন উদ্ধার করা হয়। বৃহস্পতিবার উপপুলিশ কমিশনার তেজগাঁও বিভাগের কার্যালয়ে তেজগাঁও বিভাগের উপপুলিশ কমিশনার ইবনে মিজানের উপস্থিতিতে উদ্ধারকৃত মোবাইল ফোন প্রকৃত মালিকদের নিকট হস্তান্তর করা হয়।
এই এক মাসের মধ্যে আমরা এই 251টি মোবাইল উদ্ধার করেছি। আপনারা ইতিমধ্যে জেনে থাকবেন যে আমরা মাস দেড়েক আগে তেজগাঁ শিল্পাঞ্চল জোনের সহকারী পুলিশ কমিশনারের অক্লান্ত পরিশ্রমে আমরা ওই সময় প্রায় 106টি মোবাইল উদ্ধার করেছিলাম। তারই ধারাবাহিকতায় আজকে 251টি মোবাইল আমরা এক মাসের মধ্যে উদ্ধার করেছি এবং আজকে এখানে মোবাইলের যে প্রকৃত মালিক ওনারা এখানে সবাই এসেছেন। আমরা তাদেরকে এই আপনাদের সঙ্গে কথা বলার শেষে এই মোবাইলগুলো ওনাদের হাতে আমরা উঠিয়ে দেব। আর এই মোবাইলগুলো অ্যাভারেজে আমরা একটু ইয়ে করে দেখেছি যে মোবাইলগুলো যদি অ্যাভারেজে যে দাম হয় 20,000 টাকা হয়, তাও 50 লক্ষ টাকার মোবাইল আমরা উদ্ধার করেছি। তো এটার ধারা আমরা ইনশাল্লাহ অব্যাহত রাখবো। আপনারাও এই প্রচার করবেন যে মোবাইল হারিয়ে গেলে হতাশা নয়। আমাদের ডিএমপি পুলিশ কিংবা তেজগাঁ ডিভিশনে আমরা যারা রয়েছি, মোবাইল উদ্ধারের আমার টিম রয়েছে। মোবাইল উদ্ধার করার জন্য আমাদের সেই টিম নিরলস কাজ করে যাচ্ছে।
হারিয়ে যাওয়া মোবাইল ফোনগুলো দ্রুত সময়ে ফিরে পেয়ে আনন্দিত মোবাইল ফোন মালিকরা পুলিশের প্রতি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করেন তারা। পার্থ সাহা, খবরের কাগজ, ঢাকা।
খবরের কাগজ এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।